বৃষ্টি হলে তো খিচুড়ি লাগবেই, সেটা শুধু খিচুড়ি হোক, ইলিশের সাথে খিচুড়ি হোক আর মাংসের সাথে খিচুড়ি হোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Jinath Showkat vlog থেকে আমি জিনাত নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গত রাত থেকেই বৃষ্টি হচ্ছিল, সকালবেলাও দেখলাম বৃষ্টি, তাই ভাবলাম খিচুড়ি হলে মন্দ হয় না, সবাই আমরা খিচুড়ি পছন্দ করি, তাই সকাল সকাল খিচুড়িটা রান্না করে ফেললাম। আর সকালের নাস্তাটা শেষ হওয়ার পরেই দুপুরে কী কী রান্না করব সেগুলোই থাকবে আজকের ভিডিওতে। তো মোটামুটি জান্নাতি তো এখনও অসুস্থই আছে বলা যায় আর কি, ওর চিকেন পক্স হয়েছে, সেই জন্য ওকে ওকে কিন্তু আমি ভিডিওতে বেশ কয়েকদিন হলো আনছি না, যেহেতু মুখ দিয়ে উঠে গেছে, হাত দিয়ে উঠেছে, পায়ে উঠেছে, সেজন্য ওকে অফ ক্যামেরাতেই রেখেছি বেশ কিছুদিন হলো। তা না হলে মাঝে মধ্যে কিন্তু জান্নাতি আমার ভিডিওতে আসে। জান্নাতিকে ঘি দিয়ে খিচুড়ি দিয়েছি আর মাসকালাইয়ের ডাল দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করেছি, শক্তও না নরমও না। আর হচ্ছে লেবু দিয়ে দিলাম। জান্নাতি ইদানিং ঝাল খুব কম খেতে পছন্দ করে। এদিকে আপনাদের ভাইয়াকেও টেবিলে দিয়ে দিয়েছি, সে কিন্তু জানে না যে আমি ক্যামেরা অন করেছি, সে হচ্ছে মোবাইল দেখায় ব্যস্ত। আর এদিকে জান্নাতিকে দিয়েছি, জান্নাতির ফেসটা আমি নেইনি ভিডিওতে, আড়ালেই রেখেছি আর কি। জান্নাতিও খাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে দুপুরে রান্নাবাড়ির জন্য চলে আসলাম। আজকে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করব, কাঁঠালের বিচি, তারপরে ধুন্দল, বেগুনের পরিবর্তে ধুন্দল দিয়েছি, আর ছোট্ট একটা আলু দিয়ে রান্না করব ছোটো মাছের চচ্চড়ি। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি রান্নাঘরে রান্না করছি, ব্যাপারটা কিন্তু অসাধারণ। কার কার কাছে এরকম ভালো লাগে বলেন তো? বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরের ভিতরে রান্না করছি। তো এই মাছগুলো হচ্ছে ভ্যারাইটিজ আইটেমের মাছ, এগুলো হচ্ছে যমুনা নদীর থেকে নিয়ে আসা। আমরা গিয়েছিলাম, যারা আমার নিয়মিত আপু ভাইয়ারা আছেন তারা নিশ্চয়ই জানেন, যমুনা নদীতে মেঘাই ঘাট থেকে মাছ কিনে নিয়ে এসেছিলাম কিছু। সেই মাছগুলোই ছোট ছোট প্যাকেট করে রেখে দিয়েছিলাম, তার মধ্যে একটা প্যাকেট আজকে রান্না করছি। তো মোটামুটি একদম চচ্চড়ি করে ফেলবো। আর বাইরে তো খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে কেন জানি না আমার খুবই ভালো লাগে। তো এই তো টকবক করে একদম ছোটো মাছের চচ্চড়িটা ফুটে উঠছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমি সবসময় এই যে বাষ্পটা বের হয় এটা কিন্তু হাত দিয়ে নাকের কাছে নেই বাতাসটা, যে আসলে সেন্টটা কেমন হয়েছে। যাই হোক, একদম আমার ছোটো মাছের তরকারিটা ফাইনালি রান্না হয়ে গেছে। এখন হচ্ছে মূলা শাক ভাজবো।
হ্যাঁ, মূলার শাকটা আমি আগে খাইতাম না, কিন্তু বেশ কয়েক বছর হলো মূলার শাক খাওয়া শিখেছি। আর এটা খেতে আমার কাছে এখন অনেক ভালো লাগে। খুব ঝাল ঝাল করে শাক ভাজি করলে ভালো লাগে। আর শাকের ভিতরে তেল কম দিতে হবে। তো আপনারা ভাববেন না যে তেল বেশি হয়েছে, না, শাক অনুযায়ী তেল কিন্তু কমই আছে। সরিষার তেল দিয়ে শাক ভাজি। আর প্রত্যেকটা শাক ভাজার মধ্যেই আমি শুকনা মরিচ দেব। এই শুকনা মরিচগুলো শাকের সাথে ভাতের সাথে খেতে আমার কাছে দারুণ লাগে। তো আপনারা কে কে এইভাবে শাকের সাথে শুকনা মরিচ দিয়ে ভাজেন বা খান, একটু আমাকে প্লিজ কমেন্ট করে যাবেন। তাহলে ভাববো না আমার মতো আরও একজন আছে আমার সঙ্গী। ঠিক আছে, তো মোটামুটি শাক ভাজিটা হয়ে গেছে। ঝাল ঝাল করে কিন্তু আমি ভাজি। টেবিলে মোটামুটি রেডি করে ফেলেছি। শাক ভাজি, ছোটো মাছের চচ্চড়ি আর লাউয়ের তরকারি ছিল, ডিম দিয়ে রান্না করেছিলাম। আর চুলাতে কিন্তু আমার আর একটা রান্না অবশিষ্ট আছে, সেটা হচ্ছে চিকেন। চিকেনটা মূলত জান্নাতের জন্য, যেহেতু জান্নাত থেকে মাছ দিচ্ছি না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ।